দেখেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাদের উপরে কতগুলো সবজি চাষ করছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে টমেটো। হ্যাঁ, বস্তার মধ্যে মাটি দিয়া টমেটো লাগাইছে। এই যে কতগুলো টমেটো দেখছে। আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে দেখুন, এই যে এটার মধ্যে কতগুলো টমেটো দেখছে। এই যে দেখেন, অবশ্য কিছু রোগ বালাই আছে ছাদের উপরে তো। আচ্ছা, এদিকে আসেন, হ্যাঁ দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে কচু তো না, এটা হচ্ছে মুখি। ছুরি ধরে এটা থেকে, এই যে দেখা যাচ্ছে ছুরি। আমরা যদি আরো কিছু দেখাই, এই যে এটা কি লেবু, হ্যাঁ লেবু গাছ। আর হচ্ছে কাঁচামরিচ। এটা একটা ছাদের উপরে, বুঝছেন নি, ছাদের উপরে কত সুন্দর করে দেখেন সবজিগুলো লাগানো হয়েছে। এসে এদিকে আসো, এদিকে আসো, আমি একটু দেখাই, লাল শাক দেখাবো। এগুলো হচ্ছে লাল শাক, তারপরে করলা, আরো দেখ, আরো এই যে লম্বা আলু, মিষ্টি আলু, এটাকে আমরা মিষ্টি আলু বলি। দেখেন মিষ্টি আলু, এটা হলো বেগুন, কত কিছু আছে, আরো আছে, আরো আছে। এই দেন, এই দেন, ও এটা হচ্ছে করলা, করলা কিন্তু বেশ জমজম হয়েছে। আসেন আরেকটা জিনিস দেখায়, এই হচ্ছে বিলেতি আমড়া, এটা হচ্ছে বিলাতি আমড়া। আরো আছে, আরো আছে। এই ছাদের মধ্যে কত সুন্দর ভাবে দেখেন কিভাবে সবজি লাগাইছে। এই যে এটা হলো, এটা কি বলে, এটা হচ্ছে, আচ্ছা এটা কুমড়া বলে, চাল কুমড়া। আচ্ছা আমরা একটু এদিকে আসি, কিছু ওষুধের গাছ আছে। এটা একটা ওষুধের গাছ। এই যে আরেকটু সামনে আসো দেখাই এই ওষুধ গাছগুলা। এগুলা সকাল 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 সেচা রস খাইলে অনেক রোগের উপকার আসে। তারপর এটা হচ্ছে একটা মরিচ গাছ, হাজার হাজারে মরিচ, হাজারে মরিচ ধরে। তারপর আছে বেগুন, এটা হচ্ছে বেগুন। আর টমেটো তো আছে অ্যাভেলেবেলই।
এই যে দেখুন, এটা হচ্ছে পুদিনা গাছ। পুদিনা গাছ যেটা আমরা ইফতারির সাথে খাই, বিভিন্ন সময় রমজান মাসে যেটা ইফতারির মধ্যে ব্যবহার করি। সব শেষে একটা বড়ি গাছ আছে, এটা সম্ভব বড়ি গাছ আছে। বড়ি গাছ থেকে এটা কিন্তু বড়ি ধরে, অনেক প্রচুর বড়ি ধরে। এখন বড়ি সিজন নাই, এই জন্য বড়ি নাই। তো আপনারা যারা ছাদ আছে, এরকম পরিত্যক্ত ছাদ আছে, আপনারা চাইলে ছাদের উপরে এভাবে আপনারা চাষ করতে পারেন, বিভিন্ন কিছু লাগাতে পারেন। এইদিকে আসে, এদিকে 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 আরেকটু ভালো জিনিস আছে। এই যে দেখুন, আচ্ছা এদিকে আসে দেখি, এখানে হচ্ছে এটাকে বলে আমরা ধনিয়া পাতা বলি, 12 মশলা পাতা, তরকারি দিলে গ্রান হয়, মিষ্টি আলু, তারপর আছে অ্যালোভেরা। এই যে দেখুন অ্যালোভেরা, কত সুন্দর অ্যালোভেরা। আর সবচেয়ে যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর সর্বশেষ যেটা দেখাবো এটা হচ্ছে মেহেদি, হাতে লাগানোর জন্য, বিয়া শাদীর মধ্যে হাতে লাগানোর জন্য মেহেদি। আর আরেকটা জিনিস দেখায়, এই দুষ্ট বিড়ালটা, আমি যখন ভিডিও করতেছি এই দুষ্ট বিড়ালটা আমাকে বিরক্ত করতেছে অনেকক্ষণ। দাঁড়া, কি লেগেছে ওই আমার বিরক্ত করতেছে, ওর জন্য ভিডিও করে শান্তি দিচ্ছি না। তো আমাদের এই ছাদ বাগানটা কেমন হলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ছাদ বাগান করতে আপনাদের ফ্যামিলিকে সবাইকে বলবেন যাদের ছাদ আছে এরকম ছাদের মধ্যে যাতে এভাবে টমেটো, আলু, মরিচ, করলা সবকিছু লাগাতে পারে। আপনাদেরকে আর কিনে খেতে হবে না, নিজের হাতে সবজি খেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।